নমস্কার আসানসোল টাইমসে আপনাদের স্বাগত আমি আপনাদের সঙ্গে সুজাতা বিস্তারিত খবরে যাওয়ার আগে দেখে নেব টু হুইলার প্রেমীদের জন্য আসানসোলে জ্যোতিনগরের দুই নম্বর জাতীয় সড়কের পাশে গীতাঞ্জলি ঢাবার সামনে খুলেছে সালোনি অটোমোবাইল সালোনি অটোমোবাইলসে আপনি পাবেন বিশ্ববিখ্যাত টিভিএস ব্র্যান্ডের আধুনিকতম টু হুইলারে অতুলনীয় সম্ভার এখানে গ্রাহকরা পাবেন 5000 টাকার ক্যাশ ডিসকাউন্ট ইজি ইএমআই লো রেট ইন্টারেস্টের সুবিধা এছাড়াও প্রতিটি কেনাকাটার সাথে গ্রাহকদের দেয়া হবে একটি করে আইএসআই হেলমেট এছাড়াও সালোনে অটোমোবাইলস থেকে কেনাকাটা করার সময় গ্রাহকদের দেয়া হবে 5 লিটার পেট্রোলে ন্যূনতম ডাউন পেমেন্টের সুবিধার সাথে গ্রাহকরা প্রতিটি কেনাকাটায় একটি নির্দিষ্ট উপহার পাবে তাহলে আর দেরি কেন আজই চলে আসুন আমাদের এক্সক্লুসিভ টিভিএস ব্র্যান্ডের আধুনিকতম টু হুইলারের শোরুম সালোনি অটোমোবাইলস আসানসোল জ্যোতিনগর নিয়ার এন এইচ টু কন্ট্যাক্ট সেভেন থ্রি ওয়ান ডাবল এইট ডাবল থ্রি জিরো ওয়ান থ্রি এবং নাইন ডাবল থ্রি নাইন জিরো টু জিরো নাইন ওয়ান ফাইভ टू व्हीलर शोरूम में सलोनी ऑटोमोबाइल से एक्सक्लूसिव टीवीएस टू व्हीलर शोरूम কখনো কখনো এমন কিছু ঘটনা ঘটে যা মানবতাকে লজ্জিত করে গতকাল রাত্রে আসানসোল জেলা হাসপাতালে এমনই এক ঘটনা ঘটল। এখানে এক মহিলা এক দুধের শিশুকে হাসপাতালে ফেলে চলে যাচ্ছিল যখন এখানকার পার্কিং কর্মচারী রাজার নজর ওই মহিলার ওপর পড়ে সে ওখানে যায় এবং মহিলাকে জিজ্ঞাসা করে হাসপাতালের ভেতরে ফেলে কেন যাচ্ছে তখন ওই মহিলা কোনো সদুত্ব দিতে পারেনি এরপর রাজা নামক সেই পার্কিং কর্মচারী এবং আশেপাশের অন্যান্য মানুষরা চাপে ওই মহিলা ওই বাচ্চাটিকে নিয়ে হাসপাতালে যেতে বাধ্য হয় এ বিষয়ে রাজা জানায় যে গতকাল রাত বারোটা থেকে একটার মধ্যে হাসপাতালের এমার্জেন্সি গেটের সামনে এই ঘটনাটি ঘটে এই ঘটনাটি দেখতে পেয়ে সে দৌড়ে আসে এবং জিজ্ঞাসা করে সে বাচ্চাটিকে কেন ফেলে যাচ্ছে তখন ওই মহিলা কোনো সুদুত্তর দিতে পারেনি তখন রাজা এবং আশেপাশের লোকেরা সেই মহিলাকে চাপ দেয় এবং বর্তমানে সেই বাচ্চাটি এবং মহিলা হাসপাতালে ভর্তি আছে যদিও সেই মহিলা বাচ্চাটিকে কেন ফেলে পালাচ্ছিল সেটা জানা যায়নি के रही लड़की तो कोई गाड़ी नहीं मिलेगा गाड़ी नहीं मिलेगा तो बोले चलो गाड़ी कर कर लो, तो रास्ता पर जा रहा था लेना पैसा मगर इसको पहुँचा दी बेटा जोर से बोले थोड़ा जोर से बोले बच्चा को छोड़ दो यही पे छोड़ दो बच्चे को छोड़ दिया था तो बच्चे को गया था ना बच्चे को यहाँ से छोड़ के गया था ना बच्चे को छोड़ के निकल गया था निकल गया था ठीक है था? हम लग प्राव प्राव थेक आप, आप, आप अपना काम किए हम लोग अपना काम किए वो नाजुक बात है थोड़ा दस मिनट के लिए रुकिए साहेब आ रहा बात कर दीजिए बस यही बात तो बोलेगा बोले बात बोलेगा देखिए वो बच्चे का बात है वो तो, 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 तो दे देगा हम ले लेंगे वो बात बड़ा नहीं है लेकिन बच्चे को फेंकना नहीं चाहिए ठीक है आप लोग ना वो बच्चा दे देगा बच्चा ले लेंगे भाग तो। तो भाग रहा नहीं। भाग रहा भाग रहा था था? था बेटा। आप जैसे अभी बोले तो सर आएगा तो भाग रहे थे जैसे अभी बोले वैसे सर आएगा तो बोलिए घटना रात पार्किंग ड्यूटी कर ডিউটি আবারছে একটা লেডিস এসে পড়ে ওই জায়গাটাতে হয়তো আমি ভেবেছিলাম বাথরুম করছে কিন্তু বাথরুমের জায়গাতে দেখলাম যে বাথরুম তো করেনি কিন্তু একটা কাজ করেছে যেটা একটা বাচ্চা ডেলিভারি হয়েছে ডেলিভারি বাচ্চাটাকে ওরা নিজেরা ব্লেড দিয়ে পড়ে নাট না কেটেছে কাটার পরে কিন্তু ওরা নিজেরা বাচ্চাটাকে ছেড়ে দিয়ে চলে যাচ্ছিলো আমাদের চোখে পড়েছে আমরা একটু ইগনোর করলাম যে হ্যাঁ কী আছে না আছে আমরা দেখতে চাইলাম দেখতে গেছিলাম দেখলাম যে হ্যাঁ এই ব্যাপার একটা বাচ্চাকে ফেলে দিয়ে চলে যাচ্ছিলো ঠিক আছে ওই বাচ্চাটাকে আমরা যে আমরা একটুকু ডিভাইড করলাম যে সবাইকে একটু ডাকলাম ডেকে পড়ে করলাম কিন্তু এইখানে ডিউটি ওভার চেয়ে আমাদের তো পার্কিং স্টাফের ডিউটি নয় এটা এটা ডিউটি হচ্ছে হসপিটাল এবং যারা পুলিশ থাকে তাদের ডিউটি আমার তো নয় ডিউটি কিন্তু আমি এইগুলো সবসময় ইনভলভ করি না বাচ্চা সবারই সমান এবং ডিউটিটা সবারই সমান ঠিক আছে আমরা ওই জন্য ওই ডিউটিটা করতে যাই কিন্তু এই ডিউটির মাঝখানে আমরা সবসময় ইনভলভ হয়ে এখন ওই বাচ্চাটার ওই ওই ভদ্র মহিলা কোথায় আছে এখন ভদ্র মহিলা আছে ডেলিভারি ওয়ার্ডে অ্যাডমিট আছে বাচ্চাও ঠিক আছে ঠিক আছে আমি দেখে এলাম এখন পর্যন্ত দেখে এলাম যে বাচ্চাও ঠিক আছে অ্যাডমিট আছে কোনো কারণ বলছে না কি যে কেন বাচ্চাটা রাখবো না বাচ্চাটা ওর মেয়ে হয়েছে আচ্ছা এই কারণে হয়তো ফেলে দিয়ে চলে যাচ্ছিল এটা কবেকার ঘটনা এটা কালকে রাতে মোটামুটি বারোটা একটার মধ্যে ঘটনা আপনার আমার নাম হচ্ছে রাজা দাস আপনি কি এখানকার পবিত্র রাখি উৎসবের আবহে আজ আসানসোল নর্থ ট্রাফিক গার্ডের পক্ষ থেকে আসানসোলের কালনা মুড়ে এক অনুষ্ঠানের আয়োজন করা হয় এখানে আসানসোল নর্থ ট্রাফিক গার্ডের ওসি মোহাম্মদ আশরাফুলের নেতৃত্বে মানুষকে রাখি পরানো হয় এবং ট্রাফিক আইন নিয়ে সচেতন করা হয় বিশেষ করে হেলমেট পরার বিষয়ে মানুষকে সচেতন করা হয় মোহাম্মদ আসরাফুল উপস্থিত জনতাকে অনুরোধ করেন যে আজ এই পবিত্র রাখি দিনে সবাই শপথ গ্রহণ করুক যে টু হুইলার চালানোর সময় তারা যেন অবশ্যই হেলমেট পরে কারণ এটাই সুরক্ষার আসল উপায় আমরা যে সমস্ত যাত্রীগণ মাথায় হেলমেট পরছেন না তাদের উদ্দেশ্যে আমরা বিশেষ করে রাখি বন্ধন দিচ্ছি এবং স্পেশালি প্রত্যেকের জন্য রাখি বন্ধনটা আজকে আছে আমাদের এখানে অংশগ্রহণ করেছেন অনেক মিডিয়া লোক এসেছেন এবং আমাদের এখানে সহকর্মী যারা আছে আমাদের আমাদের মহিলা শিবী পুরুষ শিবী প্রত্যেকে উপস্থিত আছেন এবং কিছু জনগণ আশেপাশে দাঁড়িয়ে আছেন আমার পাশে আমার উপস্থিত অফিসারগণ আছেন আমাদের একটাই উদ্দেশ্য হচ্ছে এই বন্ধন আপনাদের শুভ হোক এবং প্রত্যেককে আমরা আশীর্বাদ করি ছোটদের যারা বড় আছে তাদেরকে আমাদের প্রণাম থাকবে এবং আমরা এর মধ্যে দিয়ে এই সেভ লাইফ সেভ লাইফটাকে আমরা একটু উৎসাহিত করতে চাই কি আপনি আপনার জীবন বাঁচান আপনার পরিবারকে বাঁচান আপনার মাথাটা শুভ বন্ধন আমরা সেফ ড্রাইভ সেফ লাইভের মাধ্যমে পথচারী মোটরসাইকেল রাইডার চারচাকার ড্রাইভার প্রত্যেককে আমরা রাখি নিযুক্ত করেছি আমাদের মূল উদ্দেশ্য যে সমস্ত রাইডার্সরা বিনা হেলমেটে গাড়ি চালায় তাদেরকে হেলমেট পরার জন্য আমরা আশীর্বাদ করেছি কি তোমরা রাস্তায় গেলে অবশ্যই হেলমেটটা পরবে আর যে সমস্ত চার চাকা গাড়ি ড্রাইভাররা থাকেন তাদেরকে আমরা সিড করার জন্য বলেছি যাতে তারা নির্বিঘ্নে যাতায়াত করতে পারে এবং বিপদমুক্ত চলাচল করতে পারে ভাই এবং বোনের ভালোবাসার প্রতীক রাখি বন্ধন এই রাখি বন্ধন উৎসব উপলক্ষে আজ কংগ্রেসের পক্ষ থেকে আসানসোল জেলা হাসপাতালে গিয়ে সেখানকার ডাক্তার এবং অন্যান্য কর্মচারীবৃন্দকে রাখি পরানো হয় এখানে কংগ্রেস নেতা প্রসেনজিৎ পুইতুণ্ডি শাহ আলম সহ আরও বহু কংগ্রেস নেতা এবং কার্যকর্তারা উপস্থিত ছিলেন কংগ্রেসের মহিলা নেত্রী এবং কার্যকর্তারা হাসপাতালের ডাক্তার এবং অন্যান্য চিকিৎসক কর্মচারীদের হাতে রাখি বাঁধেন এ বিষয়ে শাহ আলম বলেন যে আজ ভাই বোনের ভালোবাসার প্রতীক রাখি উৎসব আজকের দিনে গত বছর কলকাতার আরজিকর মেডিকেল কলেজের হাসপাতালের ডাক্তারি পড়ুয়া ছাত্রীর সাথে হাসপাতালের ভেতরে নারকীয় অত্যাচার করে তার হত্যা করা হয়েছিল আজ তারা হাসপাতালে এসেছেন এবং সমস্ত এখানকার মহিলা কর্মচারীদের এই আস্তত্ব করেন যে कांग्रेस महिला चिकित्सा कर्मी एवं तरफ कांग्रेस का त्यौहार है और आज से एक साल पहले आप लोगों ने देखा था कि तो कलकत्ते में आरजी कौर घटना किस तरीके से हमारी महिला डॉक्टर हमारी बहन के साथ में घिनौनी खेल हुआ आज हम लोग आसनसोल साउथ ब्लॉक कांग्रेस ओर से अपने तमाम कांग्रेस के कर्मी एवं हमारी महिला तमाम एक साथ हम लोग आए हैं और हम लोग यहाँ पर आकर जो खास करके डॉक्टर महिला नर्स सिस्टर है उनको हाथों में राखी बांधा जा रहा है ये हम लोग वचन दे के आज जा रहे हैं कि हम लोग अपने पूरे बंगाल के नहीं बल्कि पूरे देश को आज आसनसोल के सरजमी से ये बोलना चाह रहे हैं कि हम लोग अपना हम लोग भाई का फर्ज निभाएंगे और हम लोग हर महिला का हम लोग रक्षा करेंगे आज रक्षाबंधन का त्यौहार आपका है शाह आलम खान आसनसोल আপনারা এতক্ষণ দেখছিলেন আসানসোল ও আসানসোলে আশেপাশের অঞ্চলের খবরা খবর আজকের জন্য এই পর্যন্তই নমস্কার আমরা apna শহর আসানসোল इसे स्वच्छ और निर्मल रखने की जिम्मेदारी हमारी है আসানসোল পৌরসভা শহরকে সুন্দর এবং নির্মল করতে বদ্ধপরিকর পৌরসভার এই চেষ্টায় সুনাগরিক হিসেবে আমাদেরও কিছু কর্তব্য আছে वहाँ प्लास्टिक फेंकना और थूकना गंदगी फैलाना ऐसी कुछ आदतें हैं जिनका त्याग करना हमारे साथ साथ हमारे शहर के स्वास्थ्य के लिए भी बेहद जरूरी है प्रतिज्ञा हमरा प्रतिज्ञानी से खने आवर्जना भेलबोना धूम्रपान त्याग करवो शहर के दूषण मुक्त करते गाच लगाबो और अपने शहर आसनसोल को बनाएंगे स्वच्छ सुंदर और निर्बल आसनसोल नगर निगम द्वारा जनहित में जारी